Green গার্ডেনে আপনাদের স্বাগত। আপনি যদি নতুন দর্শক বন্ধু হয়ে থাকেন তবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এবং নতুন আপডেট পেতে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন। আজকে দর্শক বন্ধুদের একটি বিশেষ প্রজাতির ঢেঁড়সের সঙ্গে পরিচয় করিয়ে দিব। এই ঢেঁড়স গাছে ফুল মূলত অক্টোবর নভেম্বর মাস থেকে ধরে এবং মোটামুটি ফল মার্চ এপ্রিল পর্যন্ত পাওয়া যায়। তারপর আবার রেস্ট, আবার পরবর্তী বছরে অক্টোবর নভেম্বর থেকে ফুল ধরে। অর্থাৎ এই ঢেঁড়স গাছ বহু বর্ষজীবী, একবার রোপণ করলে অনেক কয়েক বছর ফল খাওয়া যেতে পারে। তবে এটা টবে না রোপণ করে মাটিতে রোপণ করলে বেশি করে ফল পাওয়া যায়। যাই হোক, আমি বাস্কেটের ছাদে রোপণ করেছি, দেখুন ফুল ধরেছে। আর এই গাছটিতে এক বছরের মধ্যেই ফলন ধরে যায়। তবে গাছটি ছোট রাখতেই গেলে ডোগা ছিঁড়ে দিতে হবে। গাছটিতে তেমন যত্ন করতে হয় না, জাস্ট 8 থেকে 10 দিন পর পর খোল পচা জল বা অল্টারনেট করে ভাতের মাড় ব্যবহার করা যেতে পারে। আর গাছটিতে তেমন কীটনাশক প্রয়োগ করতে হয় না, অর্থাৎ পোকামাকড়ের আক্রমণ একদমই কম। তবে প্রয়োজন বোধে 15 থেকে 20 দিন পর পর যে কোনো কীটনাশক হাতের কাছে পাবেন তা একবার স্প্রে করে দিলেই হবে। দেখুন প্রচুর ফুল ধরেছে এবং প্রত্যেকটা পাতার গোড়া থেকে ফুল বেরিয়েছে, প্রচুর ঢেঁড়স ধরেছে। যদিও আমি এটা ছাদে রোপণ করেছি, আর কিছু গাছ আমার মাটিতে আছে, সেই গাছগুলোতেও ফল ধরেছে। যাই হোক, আমি ছাদ বাগানে দেখাচ্ছি আপনাদের। আর মাটি হিসাবে আমি যা আগের ভিডিওতে দিয়েছি যে 70% সাধারণ গার্ডেন সয়েলের সঙ্গে 30% গোবর সার, অর্থাৎ পুরনো গোবর সার, সেই সঙ্গে কিছু ডিমের খোসা মিশিয়ে মাটি তৈরি করে নিয়েছিলাম। আজকে কিছু ঢেঁড়স তুলব। আজকে ডিসেম্বরের মাসের ফার্স্ট উইক। তবে এই ঢেঁড়সটা খেতে নর্মালি যে ঢেঁড়সটা আমরা খেয়ে থাকি সেরকমই, তবে এই ঢেঁড়সের চামড়াটা একটু মোটা এটুকুই, আর একটু আঠালো ভাবটা একটু বেশি। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।